ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার উপায় কি? কিভাবে বুঝবেন যে একটি ছেলে সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে কিনা? এক, বিশ্বাস ও ভরসা। কোনো ছেলে যদি মন থেকে আপনাকে ভালোবেসে ফেলে, তবে সে আপনাকে বিশ্বাসের ঊর্ধ্বস্থানে রাখবে, অর্থাৎ সে আপনার উপরে ভরসা করবে, আপনার প্রতি তার অটুট বিশ্বাস থাকবে। আর তার আপনার প্রতি কতটা বিশ্বাস সেটা আপনি তার ব্যবহারে বুঝতে পারবেন। দুই, মিস করা। একটি ছেলে যখন সত্যি সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসবে, তখন প্রতি মুহূর্তে তার আপনার কথা মনে পড়বে। আসলে প্রকৃত ভালোবাসাগুলো এমনই হয়, দুজনে যেখানে থাকুক না কেন একে অপরের কথা সারাক্ষণ ভাববে। বন্ধুদের সাথে আড্ডায় থাকলেও সে আপনার মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করবে। আপনার একটি মিস কলের অপেক্ষায় সে থাকবেই। তিন, দুর্বলতা। একটি ছেলের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হচ্ছে তার দুর্বলতা সম্পর্কে বোঝা। সে যদি আপনাকে অনেক অনেক ভালোবাসে, তবে সে আপনার প্রতি দুর্বল থাকবে, এটাই স্বাভাবিক। চার, গুরুত্ব। মানুষ সাধারণত শোনার চেয়ে বলতে বেশি পছন্দ করে। কোনো ছেলে আপনাকে মন থেকে ভালোবাসলে সে আপনার কথাগুলো বেশি করে শুনবে এবং নিজে কম বলবে। সে আপনার সব কথা মনোযোগ দিয়ে শুনবে, আপনার কথায় গুরুত্ব দেবে। পাঁচ, পরিবর্তন লক্ষ্য করা। একটি ছেলে মন থেকে কাউকে ভালোবাসলে সে তার ভালোবাসার মানুষের জন্য নিজের সব খারাপ কাজগুলো বাদ দিয়ে দেবে। হতে পারে সেটা মেয়েটিকে কিছু বলবে না বা বুঝতেও দেবে না, কিন্তু মেয়েটিকে হারানোর ভয়ে সে তার সব খারাপ কাজগুলো থেকে দূরে সরে যাবে। ছয়, অস্থিরতা লক্ষ্য করা। প্রথম প্রথম প্রেমে পড়লে যে কেউ অনেক অস্থির থাকে, তেমনি ছেলেরা কাউকে মন থেকে ভালোবাসলে তার ভালোবাসার মানুষটিকে নিজের ছোট ছোট কথাগুলো শেয়ার করার জন্য অস্থির হয়ে থাকবে। তার সমস্ত সিক্রেটস যতক্ষণ পর্যন্ত আপনার সাথে শেয়ার করতে না পারবে ততক্ষণ অস্থির থাকবে। সাত, খারাপ দিকগুলো সম্পর্কে বলা। আমরা কেউ নিজেদের খারাপ দিকগুলোকে বাইরে আনতে দেই না। একটি সম্পর্কে অনেক সময় এই খারাপ দিকগুলো লুকানোর জন্যই সম্পর্কে ভাঙন ধরে। যখন একটি ছেলে তার ভালো দিকের পাশাপাশি আপনাকে তার খারাপ দিকগুলোর ব্যাপারেও বলছে, তখন সে আপনাকে সত্যিকারে অনেক বেশি ভালোবাসে।
কারণ সে জানে পরবর্তীতে আপনি তার খারাপ দিকগুলো জানতে পারলে অনেক কষ্ট পাবেন, আর তাই সে আপনাকে শুরুতেই তার প্রত্যেকটা ভালো দিকের পাশাপাশি খারাপ দিক সম্পর্কেও বলবে। আট, ব্যস্ততার অজুহাত না দেওয়া। একটি ছেলে আপনাকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে আপনাকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না। হতে পারে সে অনেক কাজে ব্যস্ত থাকে, কিন্তু প্রতিদিন হাজারো ব্যস্ততার মাঝেও সে আপনার জন্য সময় বের করবে, কথা বলতে চাইবে, দেখা করতে চাইবে। নয়, ঈর্ষা অনুভূতি। কোনো ছেলে যখন কোনো মেয়েকে সত্যিকারের ভালোবাসে তখন সে মেয়েটির সাথে অন্য কোনো ছেলেকে সহ্য করতে পারবে না। মেয়েটিকে অন্য কোনো ছেলের সাথে কথা বলতে দেখলে তার মাথা গরম হবে। দশ, কান্না। ছেলেরা সহজে কান্না করে না। যখন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করছে তখন সে সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে, কারণ ছেলেদের চোখের জল কখনো মিথ্যে বলতে পারে না।